আগামীকাল থেকে হঠাৎই বদলে যেতে পারে বাংলার আবহাওয়া, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মেঘলা হতে পারে আকাশ, সেই সঙ্গে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। তবে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। সেই সঙ্গে আগামী কয়েকদিনের তাপমাত্রা আরও কিছুটা নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। শহর কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। গত কয়েকদিন ধরে সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকছে বাংলার। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার বদল হতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী চব্বিশ ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রে হালকা মেঘ থাকতে পারে। সেই সঙ্গে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন এলাকা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকাগুলিতে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ে ঘন কুয়াশা, সেই সঙ্গে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। তবে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টি অথবা মেঘের কোনো সম্ভাবনা নেই। কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে আপাতত শহর কলকাতায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী আটচল্লিশ ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।